আসসালামু আলাইকুম। এক ভাই, এক পার্টি বলল যে, "ভাই, লকডাউন তো সমস্যা নাই, আপনি মাল পাঠান।" তো আসছি এখন মাধবদী বাবুরহাটে মাল পাঠাইলাম। আজকে লকডাউন যদিও নাই, তারপরও রাস্তায় গাড়ি ঘোড়া একবারেই কম। যে আমাদের মালও ডাইং থেকে আসতেছে, এই যে মোটামুটি 25-30 হাজার গজ মাল আসলো। এই যে এগুলা বয়েল আর এগুলা পবলিন। তো এখন আমি বারবার একটা কথাই বলতেছি যে যারা থ্রি পিস, গস কাপড়, শীতের কাপড় ছাড়া অন্যান্য যে কাপড় আছে, কাপড়ের জগতে যেমন থ্রি পিস, গস কাপড়, লুঙ্গি, শাড়ি, যাই বলেন, যদি এখন নেন তাহলে কমে নেওয়া সম্ভব, কারণ এখন সিজনটা একবারেই ডাউন। বাজার এখন খারাপ বললেই চলে, বেচা কেনা নাই কোনো দিকেই, সব জায়গায় একটা স্তব্ধ পরিবেশ, যেমন বাজার একবারে ঠান্ডা। তো যারা বিজনেস করতেছেন, বাসায় বাড়িতে বিক্রি করেন বা দোকানপাটে বিক্রি করেন, সবার জন্য এই কথাটা বলি আমি যে এখন স্টক করেন, এখন স্টক করলে লাভ আছে। এখন মাল নিয়ে রেখে দেন, টাকা ঘরে না রেখে মাল কিনে রেখে দেন। এখন মালের দাম কম, সব কিছুই কম, হ্যাঁ। তো আবার হঠাৎ বাইরে যাবে সব কিছু। যারা বয়েল পবলিন নেবেন তারাও আমার সাথে যোগাযোগ করতে পারবেন। বায়া গ্রেডের যে থ্রি পিসটা জমজমের, ওইটাও নিতে পারবেন। তো এখন এটাই বলি যে এখন স্টক করেন, এখন সব কাপড়ের দাম কম, শাড়ি, লুঙ্গি, গামছা, থ্রি পিস, গস কাপড়, ছাপা। এখন বাজারে কাপড়ের দামটা একটু কম হওয়ার কারণ হলো বাজার একবারে ডাউন, বেচা কেনা নাই, বাজার একবারেই ঠান্ডা। তো আমি আছি মাধবদী বাবুরহাট, মাল পাঠাইলাম একবেন। গস কাপড় বিক্রি করেন বাসায়, বাসা বাড়িতে হোক, দোকান হোক, এই আমাদের এই গস কাপড়টা ইনশাল্লাহ নিতে পারবেন, ইনশাল্লাহ কোনো টেনশন ছাড়া, যেহেতু কোনো রং কাটে না, এক কষ রং কাটবো না ইনশাল্লাহ।
যারা শেখেরচর বাবুরহাট আসেন তারা অবশ্যই আমাদের এই মালটা দেখতে পারেন। Adnan gold poplin voile, 100% colour guarantee. আমাদের বয়েল দিয়ে আপনার জামা হয়, জামা সালোয়ার সব কিছু বানাতে পারবেন, দুই হাত পানা এটা। 100% কালার গ্যারান্টি। আমাদের মালের কোয়ালিটি খুবই ভালো, রং কাপড়, ইনশাল্লাহ কাপড়ের কোনো কোয়ালিটি কোনো দিক দিয়ে খারাপ হবে না, কালার হবে 100 100 কালার কোয়ালিটি। যেটা সবুজ কালারের যে গ্লেজ, এই গ্লেজও নষ্ট হবে না ইনশাল্লাহ। দোকানে তো বিক্রি করতে পারবেনই, যদি বাসায় কোনো মহিলারা বিক্রি করেন, কাজ করেন, হাতের কাজ টাজ করেন, তারাও বিক্রি করতে পারবেন। যেহেতু মালের কোয়ালিটি ভালো, রঙের কোয়ালিটি ভালো, সেই ক্ষেত্রে বাসায় বিক্রি করলেও কোনো টেনশন নাই, দোকানেও নাই। আপনি যেখানেই বসে বিক্রি করেন ইনশাল্লাহ ওইখানে আপনার কাস্টমার ইনশাল্লাহ এই কাপড় চাইবো, যেহেতু আমাদের মালের রং কাটবে না। রং কাটার কোনো প্রশ্নই আসে না। রং তো এখন কাটে না, রঙের গ্লেজও নষ্ট হইব না ইনশাল্লাহ। আর এখন যেহেতু বাজার খারাপ, বাজার দম আছে, ডাউন সিজন, এখন মাল নিয়ে স্টক করতে পারেন। এখন স্টক করার সময় আপনি যে কোনো কাপড়ই নেন এখন নিতে হইব। এখন যে এক দুইটা মাস সময়, বছরের একটা সময় বাজারের কাপড়ের দাম কম থাকে। এখনই যদি আপনি নেন তাহলে আপনি লাভবান। কাপড় নিয়ে স্টক করতে পারলে এখন লাভবান। যেমন আমাদের গাউসিয়া কোনো মাল নেই, এই সপ্তাহে প্রায় 150-200 থান কাপড় বিক্রি করছি, গাউসিয়া পুরো খালি, ভুলতা গাউসিয়া আমাদের দোকান একবারেই খালি। কারণ মাল যারা পার্টি আছে ওরা নিয়ে স্টক করে রাখতেছে, ভাই টাকা অগ্রিম আনতেছে, ভাই মাল আমার দিয়ে দেন। গাউসিয়া অবশ্য ভিডিও করার সুযোগ পাই না, ইনশাল্লাহ করবো। গাউসিয়া এমন এমন দোকান আছে পুরো দোকানই আমাদের মাল দিয়ে ভরে ফেলছে, মনে হবে এটা আদনান আরেকটা ঘর। তো মাল এখন নিতেছে, কারণ যেমন এটা আমাদের ঘরই ফাঁকা, যে এই সাইড থেকে এখন মাল পাঠাইলাম, যে সাইড পুরা ফাঁকা। এই সাইড অল্প কিছু যে কালো খয়েরি রানী গোলাপি মাল আছে, আর যে 30,000 করে গজ মাল আসছে, এগুলো মাল রেডি করা হইব। বাজারে যেহেতু চাপ কম, তাই মালটা রেডি করার তো ইয়া নাই, আরামসে কাজ করা হইব এগুলো। তো গস কাপড় নিলে ইনশাল্লাহ লস নাই, কারণ গস কাপড় তো চলে <clears throat> সারা বছর, আর গস কাপড় নষ্ট হয় না। আপনি কালার লাল লালই থাকবো, কালো কালোই থাকবো, কমলা কমলাই থাকবো। আপনি ছাপা কাপড়ের ক্ষেত্রে কী হয়, ডিজাইনটা আপনি ডিজাইন একটু একদিন গেছে, দু একজন দেখছি শেষ, এটা বাদ, তখন চলে না, বা এটা তো একদিন নিছি। কিন্তু এক কালার, এক কালার চলবো আজীবন, এক কালার লাগবেই, কালো লাগবেই, লাল লাগবেই, হ্যাঁ, ম্যাজেন্ট লাগবেই, কমলা এটা লাগবেই।
কারণ এক কালার ব্যবসা করলে এটার মধ্যে কোনো লস নাই, মাইন নাই। আর যে কোনো সমস্যা, যে কোনো সমস্যা আমার ওটা আপনি আমার রিটার্ন করে দিবেন ইনশাল্লাহ। ওটার পরবর্তীতে আমি আপনার আবার ভালো মাল দিয়ে দিব। সমস্যা থাকতে পারে, যেহেতু এই কাজগুলো একটা মানুষ করে, এই প্যাকেটিংটা তো মানুষের কাজ, চেক দিয়ে করে, হ্যাঁ, অনেক চেক করার পরে মালটা প্যাকেটিং হয়, তারপরে মালটাও ফালানো যায়। যেমন এই যে মালগুলো, এই যে কাট পিস, এগুলা মোটামুটি 10,000 গজ মাল রেডি করলে ওইখান থেকে 100 গজ, 40 গজ, 30 গজ খারাপ পড়ে, তখন ফালাই দেওয়া হয় আর কি, নষ্ট কাট পিস বিক্রি করা হয়। তারপরও যায়, যদি যায় থানের মধ্যে, ওইটার দায়িত্ব আমার, ওইটা আমার আপনি কাপড় ব্যাক করে দিবেন। হ্যাঁ, আপনি ওইটা নিয়ে টেনশন করতে পারেন, হ্যাঁ মাল আনলাম, মালে তো সমস্যা, একটা থানে তো সমস্যা, আধা গজ তো সমস্যা, বা আধা গজ, এক থান, দুই থান, যে কোনো সমস্যা, ওই সমস্যার মাল হচ্ছে আমার। আপনার ফ্রেশ মাল, খারাপ মাল হচ্ছে আমার। খারাপটা আপনার না, খারাপ আমার। আর অবশ্যই অবশ্যই বিক্রিত মাল ফেরত নেওয়া হয়। আমার দোকানের মাল অবশ্যই বিক্রিত মাল ফেরত নেওয়া হয়। আপনি টেনশন করতে হবে না, এটা কিনলাম, মালটা কি আর না দিতে পারবো, সমস্যা, মালটা না নেয়, মাল নিছেন, মাল সমস্যা, মাল আপনি ব্যাক করে দিবেন ইনশাল্লাহ, টাকাও ব্যাক নিয়ে নেবেন। এখন ফোনে সবাই বলে এটা, অবশ্য সবাই বলে, হয়তো সবাই কথা রাখে না। তো ইনশাল্লাহ আমাদের মালের বা আমি যে কথা বলি, আমার যে কাস্টমাররা আমাকে রিভিউ দেয় যে না ভাই, তাহলে দোয়া পাই যে না আপনি যে কথা বলছেন কথার সাথে কাজের মিল আছে। তো দোয়া করে মানুষ, কারণ কাপড় ভালো দিয়ে ওই সব গত সপ্তাহে এক মহিলা এসে পড়ছে আমার দোকানের ঠিকানা দেখিয়া, উনি কোনো কিছু না চিনে না জানে, তখন উনি ডিরেক্ট আমার দোকানে চলে আসছে। মার্কেটের ভিডিও দিচ্ছিলাম যে এই পাশে আমার দোকান, উনি শেখেরচর বাবুরহাট এসে ওইখান থেকে বাসা, উনি বাসায় বিক্রি করে। তো বাসায় নিয়েও ফোন দিছে যে না আপনাদের কাপড় আসলে অনেক ভালো, ভিডিওতে যে ভাইয়া বলছিল ঠিক আছে, কথার সাথে কাজের মিল পাইছি। তো অবশ্যই আপনারা যারা ভয়েল পবলিন বিক্রি করবেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, ইনশাল্লাহ কাপড় নিয়ে প্রতারিত হবেন না, কাপড়ের কোয়ালিটিও না, কোয়ালিটি নিয়েও কোনো চিন্তা করতে হবে না ইনশাল্লাহ। কালার, গ্লেজ, রং সব কিছুই কালার গ্যারান্টি। তো যাদের লাগবে তারা অবশ্যই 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 যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।